এই অনু, ছাতাটা নিয়ে যা, যে কোনো সময় বৃষ্টি শুরু হবে কিন্তু।
ইস বৌদি, ভাগ্যিস মনে করিয়ে দিলে, না হলে নির্ঘাত ভিজতাম আজকে। Thank you, তুমি না থাকলে যে আমার কি যে হতো।
কি আর হতো, এখন আধ পাগলি, তখন পুরো পাগলি হতিস। সাবধানে যাস কিন্তু, পৌঁছে একটা ফোন করবি।
বাবা রে বাবা, তোমার এত চিন্তা কেন বলো তো? আমি কি এখনো কচি খুকি নাকি?
না খুকি না, বুড়ি ঠাকুমা আমার। কলেজ পৌঁছেই ফোন করবি কিন্তু, আর টিফিনটা মনে করে খেয়ে নিবি।
আচ্ছা আসি আমি এখন, বাসের সময় হয়ে গেল।
কি, অনু গেল কলেজে?
হ্যাঁ, মেয়েটা এখনো সেই ছোট্টটিই রয়ে গেল, সব কিছু হাতে ধরে মনে করিয়ে দিতে হয়। যা দেরি করলো আজকে, বাসটা পেলে হয়।
আজকে ওর পরীক্ষা শুরু তো।
হ্যাঁ, ভগবানকে তো ডাকছি গো, যাতে বাসটা মিস না হয়। আজকে ফিরতে তো আবার দেরিও হবে। তুমি আজ ওকে গিয়ে নিয়ে এসো না গো।
আমি তো দুপুরের পরে একটু বাইরে যাব অফিসের কাজে, ফিরতে তো দেরি হবে।
তাহলে আমি ওকে গিয়ে নিয়ে আসবো।
তুমি আবার অত দূর গিয়ে একা একা দাঁড়িয়ে থাকবে কেন? অনু এখন বড় হয়েছে, একা একটু চলাফেরা করতে শিখুক না।
সে তুমি যাই বলো, অনু মোটেও অত বড় হয়নি। আচ্ছা তুমি খেয়ে নাও দেখি, আমি দেখছি পরে কি করা যায়।
আজ পরীক্ষাটা খুব ভালো হয়েছে, একেবারে মনের মতো।
হ্যাঁ রে, সব প্রশ্নগুলোই বেশ সোজাই এসেছিল। আমি তো পেন বাগিয়ে লিখেছি। চল এবার টিফিনটা খেয়ে নি, পরে তো আর একটা পরীক্ষা আছে।
হ্যাঁ চল রে, এই গাছতলায় বসি, আমার কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছে।
আমারও। মা আজকে মাংস পোলাও বানিয়ে দিয়েছে জানিস, চল দুজনে মিলে খাবো।
আমার বৌদিও লুচি আর আলুর দম বানিয়ে দিয়েছে, আগে চল এটা খেয়ে নিই।
আচ্ছা ঠিক আছে। অনু, তোকে একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ কর না রে।
তোর বৌদি কেমন রে?
কেমন মানে?
মানে তোর সাথে কেমন ব্যবহার করে রে? দুই চোখে দেখতে পারে তোকে?
দুই চোখে দেখতে পারে না মানে? বৌদি আমাকে কত ভালোবাসে জানিস? আমার তো বৌদিকেই মা মনে হয়। আমার নিজের দিদি থাকলেও হয়তো এত ভালোবাসতো না রে।
সে তুই যাই বলিস, অন্য বাড়ির মেয়ে হঠাৎ করে খামোকা তোকে ভালোবাসতে যাবে কোন দুঃখে? ননদদের কোনো মেয়েই সেরকম পছন্দ করে না।
কে বলেছে তোকে এসব?
কেন, আমাদের বাড়িতেই তো দেখতাম পিসির সাথে মায়ের রোজই প্রায় লেগেই থাকতো। মার মুখে শুনেছি ননদিনী রায়বাগিনী, এমন ঝগড়ুটে আগে দেখিনি।
না রে, আমার বৌদি খুব ভালো, খুব যত্ন করে আমার।
ওরকম তোর মনে হয়। যাই বলিস, নিজের মায়ের থেকে বেশি ভালোবাসতে তোর বৌদি কখনোই পারবে না।
জানি না, সেই কোন ছোটবেলা থেকেই তো আমার মা নেই। যা স্নেহ ভালোবাসা পেয়েছি তা প্রথমে বাবার কাছে আর এখন বৌদির কাছে। হ্যাঁ, দাদাও খুব ভালোবাসে আমাকে, তবে বৌদির মতো নয়।
জানি না বাবা, সাবধান করে দিলাম, পরে আবার পস্তাস না।
জানিস তো, আমার ঘুমানোর পর রোজ বৌদি একবার এসে আমার মাথায় হাত বুলিয়ে যায়। আমার মনে হয় যেন মা এসে হাত বুলিয়ে যাচ্ছে আমার মাথায়।
যা, স্বপ্নে দেখেছিস নিশ্চয়ই। আর তুই ঘুমিয়ে পড়লে বুঝবি কি করে?
সে আমি ঠিক বুঝি, আমি চোখ বুজে শুয়ে থাকি ঘুমের ভান করে। বৌদি মাথায় হাত বুলিয়ে যাওয়ার পর তখন ঘুমোই।
চল এবার তাড়াতাড়ি, পরের পরীক্ষার সময় হয়ে গেল।
হ্যাঁ চল, আকাশ কালো করে আসছে রে, খুব বৃষ্টি হবে মনে হচ্ছে। বাড়ি যাব কি করে?
সে দেখা যাবে, পরীক্ষাটা তো শেষ হোক আগে।
পরীক্ষা তো শেষ হলো, কিন্তু যা বৃষ্টি পড়ছে, কি করবি?
ছাতা তো আছে, কিন্তু একা যাব কি করে?
এতক্ষণ তো দেখলাম বৃষ্টি কমার তো নামই নেই। এদিকে সন্ধ্যা হয়ে গেলে আর বাড়ি ফেরার বাসও পাবো না।
আমার তো বাড়ি অনেকটাই দূরে।
আরে ওই তো বৌদি, এই বৃষ্টির মধ্যে এসেছে আমাকে নিতে।
তোর বৌদি ওটা?
হ্যাঁ তো, দেখেছিস, আমার বৌদি ঠিক বুঝেছে আমি বিপদে পড়েছি। ও বৌদি, এদিকে এদিকে এসো।
তুই এখানে অনু? আমি তো সারা কলেজ খুঁজে এলাম, খুব চিন্তা হচ্ছিল আমার।
এখান থেকেই তো রোজ আমরা দুজন বাস ধরতে যাই। ও বৌদি, এই যে আমার বন্ধু রাখি, তোমাকে বলেছিলাম না ওর কথা?
হ্যাঁ বলেছিলি তো, তোর বেস্ট ফ্রেন্ড। কি রাখি, বাড়ি যাবে কি করে?
তাই তো ভাবছি।
ওর বাড়ি আমাদের বাড়ি থেকেও অনেক দূরে।
তাহলে তো খুব চিন্তার কথা, বাস তো কিছুই চলছে না, সামনের রাস্তাতেও খুব জল।
তাহলে কি হবে বৌদি, ও বাড়ি যাবে কি করে?
শোনো না রাখি, সন্ধ্যা তো প্রায় হয়েই এলো, এখন একা একা আর বাড়ি যেও না। আমার ফোন থেকে বাড়িতে ফোন করে দাও, আজ আমাদের বাড়িতেই থেকে যাবে, কাল বৃষ্টি কমলে চলে যেও।
ঠিক আছে, মাকে বলে দিলেই হবে, না হলে খুব চিন্তা করবে।
বাস চলছে না, তাহলে আমরা বাড়ি যাব কি করে বৌদি?
আমি একটা অটো বুক করে এসেছি, কলেজে গেটের কাছে আছে, চল আমরা যাই ওখানে।
ভাগ্যিস তুমি এসেছো বৌদি, না হলে যে কি হতো। চল রে রাখি।
হ্যাঁ চল।
মাকে ভালোভাবে বলে দিয়েছ তো যে আমাদের এখানে আছো?
হ্যাঁ দাদা, মা খুব নিশ্চিন্ত হয়েছে, আগে খুব টেনশন করছিল।
সত্যি বৌদি যদি আজ না গিয়ে পৌঁছতো তবে এখন আমরা ওখানেই দাঁড়িয়ে থাকতাম।
হ্যাঁ শম্পা, অটো নিয়ে গিয়ে ভালোই করেছো। এই জলে কাদায় বাস প্রায় বন্ধ। ভাগ্যিস আমি অফিসের গাড়িতে গিয়েছিলাম, না হলে ফিরতে খুব অসুবিধা হতো।
ও বৌদি, আর একটু ডাল দাও না গো। এই রাখি, আর একটু মাংস নে। বৌদির হাতের রান্না, উফ।
না না, আমার লাগবে না, অনেকটা তো নিলাম।
আরে রাখি, বৌদির কাছে লজ্জা কি, খাও দেখি ভালো করে।
মাংস দেবে? তা মুখ ফুটে আর না করি কিভাবে, দাও দাও।
যা ঝক্কি গেল আজ। তোদের জন্য ফ্রিজে চকলেট রেখেছি, রাতে তো দুটোর কেউই ঘুমাবি না জানি, খিদে পেলে খাবি।
উফ বৌদি, তুমি না থাকলে যে আমার কি হতো।
তোর আজ পরীক্ষা কেমন হলো?
খুব ভালো হয়েছে দাদা।
আজ প্রশ্নগুলো খুব সোজা ছিল, ভালোই হয়েছে।
ও বৌদি, তুমিও খেতে বসে যাও না।
না না, তোদের হোক তারপরে বসবো।
আমি উঠলাম, আমার হয়ে গিয়েছে, তুমি বসে পড়ো আর রাত করো না।
ভাগ্যিস কাল কোনো পরীক্ষা নেই।
সেটা একদিকে ভালো, যে হারে বৃষ্টি হচ্ছে রাস্তাঘাটে জল জমে খারাপ অবস্থা, পরীক্ষা থাকলে অনেকে আসতেও পারতো না।
তবে বৃষ্টি হয়ে ভালোই হয়েছে বৌদি, যদি বৃষ্টি না হতো রাখি কি আর আমাদের বাড়ি আসতো বলো?
তা ঠিক, তাহলে একদিক থেকে ভালোই হচ্ছে বল। কি রাখি?
দেখলি তো আমার বৌদি কত ভালো, আমার কত খেয়াল রাখে।
কি জানি বাবা, আমার তো বিশ্বাসই হয় না, পরের বাড়ির মেয়ে আবার এত ভালোবাসতে পারে নাকি?
কেন পারবে না? পরের বাড়ির মেয়ে বলে কি আমি বৌদিকে ভালোবাসি না? ঠিক তেমনই বৌদি আমাকে ভালোবাসে। এই যে তুই এলি, তোকেও কত যত্ন করলো।
তা ঠিক, ভালো হোক খারাপ হোক তোর বৌদি তুই বুঝবি। পাখার হাওয়াটা কেমন যেন ঠান্ডা লাগছে, চাদরটা দে তো।
বৃষ্টির জন্য পুরো আবহাওয়াটাই কেমন ঠান্ডা ঠান্ডা। নে শুয়ে পড়।
অনুটা আর বড় হলো না, বেশ ঠান্ডা আছে আজকে, গায়ে চাদরটাও দেয়নি।
এ কি, কপালটা বেশ গরম লাগছে, বৃষ্টিতে তো সেরকম ভেজেনি। একটা কি ওষুধ খাইয়ে দেবো এখন? না, ঘুমাচ্ছে থাক।
কি গো, তখন থেকে এরকম ছটফট করছো কেন?
তুমি শুয়ে থাকো, আমি অনুর ঘরে গিয়ে দেখি একটু। রাখির গাটা গরম ছিল তখন। আমাদের বাড়ি বেড়াতে এসেছে মেয়েটা, অসুস্থ হয়ে পড়লে তখন।
হ্যাঁ, খুব চিন্তার হবে। আমিও যাই, চলো।
না না, আমি যাচ্ছি, তুমি শো।
আহ আহ, পারছি না মা, মা গো মা।
আহারে, ঠিক বুঝেছি জ্বর এসেছে, ওষুধটা খাইয়ে দিই এখন। এই রাখি, ওঠো তো একটু, ওষুধটা খেয়ে নাও দেখি। এখন ভালো লাগছে একটু?
হ্যাঁ বৌদি, এখন ঠিক আছি একটু। কাল খুব শরীর খারাপ লাগছিল, ভাগ্যিস তুমি এসে ওষুধ দিলে।
বাবা, আমি তো পাশে শুয়েও তোর এত জ্বর টের পেলাম না। তুমি কি করে জানলে বৌদি?
রাতে রাখির গা গরম দেখেই বুঝেছিলাম জ্বর আসছে। ভাগ্যিস ওষুধপত্র বাড়িতেই ছিল।
এখন আমি ভালো আছি বৌদি, এবার বাড়ি যাব, না হলে মা খুব চিন্তা করবে।
হ্যাঁ যাবে, তবে একা নয়। অটোকে ফোন করেছি, আসছে। আমি নিজে গিয়ে তোমাকে বাড়ি দিয়ে আসবো। তার আগে হালকা ব্রেকফাস্ট করেছি, খেয়ে নেবে, একটা ওষুধও খাবে তারপর।
আমিও যাব বৌদি।
যাবি রে যাবি, এখন বন্ধুর কাছে বস, আমি দুজনের জন্য গরম দুধ নিয়ে আসছি। পুরোটা শেষ করতে হবে দুজনকে।
সত্যি রে, কাল রাত্রে যন্ত্রণায় মাথা ছিঁড়ে যাচ্ছিল। আধো আধো ঘুমের মধ্যেও টের পেয়েছি যে বৌদি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, পুরো মায়ের মতো। তুই টের পাসনি?
না রে, আমি কিচ্ছু টের পাইনি।
ভিতরে চলো না বৌদি।
না গো, আজ আর যাবো না, অন্য একদিন আসবো। আজ বাড়িতে অনেক কাজ আছে। তুই যা অনু, রাখিকে গেট অবধি দিয়ে আয়।
কথা দিলে কিন্তু আবার আসবে, মনে থাকে যেন।
এমন মিষ্টি মেয়ের কথা ভুলি কি করে বলো তো?
আমি কিন্তু বৌদি তোমাদের বাড়ি মাঝে মধ্যেই যাব তোমার সাথে গল্প করতে। কি ঠিক আছে তো?
ও মা, আপত্তি থাকবে কেন? অবশ্যই আসবে, খুব খুশি হব আমি।
চলি রে, কাল কলেজে দেখা হবে, সাবধানে থাকিস। কিরে, কি হলো?
আমি এতদিন ভুল ভাবতাম রে, ভাবতাম বৌদি মানেই খারাপ, ননদ বৌদির সম্পর্ক কখনো ভালো হতে পারে না। কিন্তু তোর বৌদিকে দেখে সত্যি ভুল ভেঙে গেছে। তুই খুব লাকি রে অনু।
আমি জানি তো আমার বৌদি সবার সেরা। বৌদি তো নয়, সে আমার মা।
হুম, এখন থেকে শুধু তোর বৌদি না, আমারও বৌদি।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম জন্মদিনের ভোজ। নামগুলি হলো নন্দিতা পাল, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; তৃষা বেলঘরিয়া, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; মাসুমা, রংপুর, বাংলাদেশ থেকে; অনিরন পাত্র, তারকেশ্বর, পশ্চিমবঙ্গ থেকে; কাজল পাল, হালিশহর, পশ্চিমবঙ্গ থেকে; রূপা, চুয়াডাঙ্গা, বাংলাদেশ থেকে; নাবিলা, মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে; সুজিত বিশ্বাস, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ থেকে; শিল্পা অধিকারী, জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে; ঋতন্না দাস, বীরভূম, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, অনু বৌদিকে কেন এত ভালোবাসতো? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।